সাহেব রহমতুল্লাহি আলাইহি, উনি দাওয়াত ও তবলিগের দ্বিতীয় আমির ছিলেন, তবে নিজে নিজে আমির হন নাই, বানানো হয়েছে। উনি দাবিও করেন না। তো মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় এলমের অধিকারী মানুষ ছিলেন, এলমি জগতের মানুষ ছিলেন। পরবর্তীকালে যখন দাওয়াত ও তবলিগে লাগছেন, তো তবলিগের জগতেও তার বয়ান ছিল এমন যে বয়ান শোনার পরে মানুষ, সাধারণ মানুষ তো দূরের কথা, ওলামায়ে কেরাম পর্যন্ত তার সামনে এতটাই নিজেকে ছোট করে ফেলতেন যে ওনার তশকিলের পরে উনি যে কথা বলতেন এটাকে অবাধ্য হওয়ার মতো সুযোগ ছিল না। তবে বড় আখলাকি মানুষ ছিলেন এবং অনেক ওলামাদের তাজিম করে নেওয়া, বড় আখলাকওয়ালা ছিলেন। একবার আজমির থেকে এক আলেম আসছে মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে দেখার জন্য। তো যখন বাংলেওয়ালি মসজিদে আসছেন, আইসা একজনের সাথে দেখা হয়েছে। তো তাকে বলছে, "ভাই, মুঝে মৌলভী ইউসুফ সাহেব সে মিলা দোগে? আমাকে একটু মৌলানা ইউসুফ সাহেবের সাথে দেখা করাই দিবা?" বলে, "अच्छा, ठीक है, आप कहाँ से आए?" "अजमेर से।" "अरे, बहुत दूर से आए आप, অনেক দূর থেকে আসছেন, আচ্ছা আসেন।" নিয়ে বসাইছে, ঠান্ডা পানি দিছে। ওই লোক আবার বলতেছে, "भाई, मुझे मौलवी यूसुफ साहब से मिलाओगे?" बोले, "हाँ, हाँ, मिला देंगे, आप बैठिए, तशरीफ रखें।" এরপরে ওনার জন্য খানা নিয়ে আসছে। "अरे भाई, ये खाने की क्या जरूरत है, मुझे मौलाना से मिला दो।" "हाँ, हाँ, मिला देंगे, आप खाना खा लीजिए।" তো উনি খানা খাইছেন। খানা খাওয়ার পরে বলছে, "আরে ভাই, अब तो मिला दो। এতক্ষণ ধরে তোমারে কইতেছি, তুমি পাংখা করো, পানি দাও, খানা খাওয়াও, তোমারে বলতেছি মৌলানা ইউসুফ সাহেবের সাথে একটু দেখা করাও, এখন তুমি দেখা করায় দাও। তো মৌলানা ইউসুফ সাহেব বলতেছে, "हाँ जी, बोलिए, क्या बोलना है, लोग मुझे ही यूसुफ कहते हैं।" আর কি বলবেন বলেন, মানুষ আমাকেই ইউসুফ বলে। তো ওই লোক বলছিলেন, "हाँ, मुझे समझ में आ गया, पूरी दुनिया में तबलीग क्यों चल रही है। হ্যাঁ, আমার বুঝে আসছে পুরা দুনিয়ায় তবলিগ কেন চলে। আর আমরাও বুঝে লাইছি পুরা দুনিয়া সে তবলিগ ভাগ কেন হইছে। ঠিক না? ওই লোক বুঝছে যেমন পুরা দুনিয়ায় তবলিগ কেন চলছে, ওই একই কারণে তবলিগ ভাঙছে, ওই জিনিসটাই চলে গেছে, ওই আখলাকটাই চলে গেছে। তো ওই লোকগুলি যখন নাকি বাংলেওয়ালি মসজিদে নামাজ পড়তে আসছে, মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি দেখছেন, দেখে চেহারাগুলি মনে হইতেছে ভিনদেশি, গেটআপ আছে না একটা। তো কাছে গিয়ে বলছে, "বাবা, তোমরা কোত্থেকে আসছো? कहाँ से आए हो?" তো তারা বলল, "हम फिजी से आए हैं।" "फिजी कहाँ है?" "ये बहुत दूर है।" "अच्छा, तो रहो हमारे पास। তোমরা কি জন্য আসছো?" বলে, "हम घूमने आए हैं।" বলে, "যদি ঘুরতেই আইসে থাকো, তাহলে তো সুবিধা, আমার এখানে একদিন থাকো, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করবো।" ওরাও চিন্তা করছে, ভালোই তো, সারাদিন একদিন রেস্ট নিলাম, খাওয়া দাওয়াও ফ্রি। তো তারা একদিন থাকছে। মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন ফজরের পরে বয়ান করতেন। ওনার পরে মৌলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি সারা জীবন বয়ান করতেন। সকালবেলা মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির বয়ানের পরে ওই যুবকগুলি মৌলানা ইউসুফ সাহেবের কাছে আইসা বলছে, "হুজুর, हमारे बस में तो नहीं हम रहे, আমাদের ভিসা ইত্যাদির সময় শেষ, আমরা তো থাকতে পারবো না। तो आपसे दरखास्त करते हैं, आप हमारे फिजी में जमात भेजिए। আপনার কাছে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি যে আপনি আমাদের ফিজিতে জামাত পাঠান, আমরা ওই জামাতের কি করব? নুসরত করব, সাহায্য করব। এইটা বলে তারা চলে গেছে। মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি 63, 64, 65, 3 বছর চেষ্টা করছেন, কিন্তু তখন বিদেশি জামাত হইতো না ওই সময়। উনি ইন্তেকাল করলেন 65-তে। আজকে অনেক লোক আছে তার কথা নকল করে বলে। এই সমস্যা এইখানে। মহব্বত করে একটা কথা, আমি আমার ভাই, এই জন্য বন্ধু, মহব্বত করে বললাম, "কিরে, কখন আসছো?" বলে, "এই এখন আসলাম।" "এই বেটা, দুপুরের সময় আসে কেউ খাইতে? ভাগ, আমারে না আবি না, তুই যা।" আচ্ছা, এই তো আমি তারে বলছি মহব্বত আছে, সেও বুঝছে যে এটা আমারে কি কইছে। আমার দেখা দেখি আরেকজনে আইসা এটাই কয়, "এই সময় আইসত কে, যা, এ তো খাবা দিয়া ধরবো, কি কইলি? তোর বাড়িতে আইছি আমি?" তার কারণ এ নকল করছে, এই ভিতরে সম্পর্ক নাই, আর বাহির দিয়া কথা নকল করছে। এর চেয়ে বেশি কমু না, অনেকে কষ্ট পাবে আবার। মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি তো বলছেন, তার ভিতরগত শক্তি দিয়ে অনেকে এই কথাগুলি মুখস্থ চালাই দিতে চান। তো মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি।